যারা ফ্যামিলির জন্য ছোট একটি গাড়ি খুঁজছেন, তাও আবার কম দামে, জিপ গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি।
জিপ, জি, কম দামে জিপ,
আর এই গাড়িটি কিন্তু খুবই জনপ্রিয় এবং মাইলেজেরও রাজা। মানে আপনি 1000 টাকার তেল বললে কমপক্ষে আপনি 100 কিলোমিটার যেতে পারবেন।
এলপিজিও করা আছে গাড়িটায়।
তো এলপিজিও করা আছে, তাহলে মানে একের ভিতর দুই ধরনের সুবিধা পাবেন এই গাড়িটিতে।
জি।
গাড়ির নাম, মডেল, রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হলো টয়োটা রাউম, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
জি জি,
ইন্টেরিয়রটা দেখান, খুবই লাক্সারিয়াস। এটা one door power, left ডোরটা পাওয়ার।
on road power.
জি, ইন্টেরিয়র বিস্কিট আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিতরে কতটা ফ্রেশ কন্ডিশনে খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটিও পাবেন কিন্তু আজকে আরকে অটো শোরুমে এবং খুবই অল্প টাকা, যাদের বাজেট 15-র নিচে তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি দেখেন কতটা প্রিমিয়াম ভিতরে কন্ডিশন, এবং একটা ডোর থাকবে পাওয়ার, মানে লেগ ডোর পাওয়ার।
লেফট ডোর পাওয়ার, বাম পাশের ডোরটা পাওয়ার, তো এলপিজি করা।
জি, এবং তেল এবং এলপিজি করা।
জি,
ওকে, এই গাড়িটি তাহলে আস্কিং প্রাইসটা কত না ফিক্স দাম?
এটা একবারে ফিক্সড 13,90,000।
আচ্ছা, 13,90,000 টাকা যদি থাকে আপনার বাজেট, তাহলে এই সুন্দর গাড়িটি আপনার। মডেল 2000,
জি, ঈদের জন্য আমরা ম্যাক্সিমাম গাড়ির দাম কমায় দিছি।
জি, রেজিস্ট্রেশন 2016, দাম মাত্র 13,90,000 টাকা।
মডেল 2010, 2016, জি, 13,90,000। ওকে, আরও 10 মাইনাস, 13,80,000 হলে নিতে পারবে।
ওকে, আপনার বাজেট যদি থাকে 13 লক্ষ 80, তাহলে স্বপ্ন হবে পূরণ আর কে অটো শোরুমে। লোকেশনটা বলে দিন।
লোকেশন 106/2 কাকরাইল, ঢাকা, কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ওকে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। Thank you.